আল্লাহ তালা যখন হিজরতের হুকুম করলেন মক্কা মক্কার যারা মমিন ইমানদার তারা হিজরতের প্রস্তুতি নিলেন তো দেখা গেল একই ঘরে পিতা কাফের ছেলে মমিন ছেলে মমিন পিতা কাফ এখন হিজরত করার মানে হচ্ছে মক্কা থেকে বাড়িঘর সব ছেলে চলে যেতে হবে মাদিনাতুর মোড়ায় এখন ঘরে দ্বন্দ্ব শুরু হয়ে গেল বাবা বললেন যদি তুমি হিজরত করো সহায় সম্পত্তি ইচ্ছু দিল না স্বামী স্ত্রীকে বললেন স্ত্রী স্বামীকে বললো তুমি যদি হিজরত করো মাক্কা থেকে মুনাওয়ারায় চলে যাও তোমার সাথে কোনো সম্পর্ক থাকবে না পুত্র পিতাকে বলল যদি তুমি হিজরত করো বাবা তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না আল্লাহ তালা তখন

তাদের সাথে তোমাদের কোন সম্পর্ক নাই তারা তাদেরকে তোমরা বন্ধু বানিও না অর্থাৎ সন্তান তুমি যদি মবিন হও পিতাকে ছাড়ো। পিতা তুমি সন্তান ছাড়ো স্ত্রী তুমি স্বামী ছাড়ো স্বামী তুমি স্ত্রী ছাড়ো সব কিছুর উপর ইমান আল্লাহ তার হাবিবের আনুগত্যের উপর কিছু থাকতে সবাই চলে গেলেন হিজরত করে কিছু লোক হিজরত করল না الله بار قرآن كريم كله قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره যারা রক্তের সম্পর্ককে প্রাধান্য দিল আমার হুকুম আপনার হুকুম মানল না করল না আপনি বলে দিন তোমাদের পিতৃবগণ তোমাদের ভাই ব্রাদারগণ তোমাদের সন্তানগণ তোমাদের প্রতিবেশীগণ তোমাদের স্ত্রীগণ এবং তোমাদের অর্জিত সম্পদ এবং সেই ব্যবসা যার ক্ষতিটাকে তোমরা ভয় করো এবং তোমাদের সুরম্য বাড়িগুলো যেগুলো তোমরা প্রচণ্ড মহব্বত করো এ সব কিছু যদি আল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লা সাল্লাম এবং জিহাদফি সাবিলার চো তোমাদের কাছে প্রিয় হয়ে থাকে তা তারা বসুন আই ইনতাজেরু অপেক্ষা করো হাক্তা ইয়াতি আল্লাহ বে আল্লাহ তার হুকুম নিয়ে উপস্থিত হবার আগ পর্যন্ত তার মানে আল্লাহর পক্ষ থেকে কেতাল জিহাদ সেই হুকুম চলে আসার আগ পর্যন্ত তোমরা অপেক্ষা আল্লাহ না ইহাদুল হমাল ফাসিকিন আল্লাহ তালা কখনোই পভ্রষ্ট বেদিনদেরকে হেদায়েত করেন না তাহলে সহায় সম্পদ বিত্ত বৈভব পরিবার পরিজন এমনকি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসা রাখতে হবে আল্লাহর জন্য তার হাবিব মুহাম্মদ সাল্লিনের জন্য এবং সর্বাবস্থায় আল্লাহ দিনের স্বার্থে জীবাণুসর্গ করতে প্রস্তুত থাকতে হবে এই অনুভূতি এই টেন্ডেন্সি যতক্ষণ পর্যন্ত আমার আপনার অন্তরে না আসবে আমরা লেবাসের মুসলমান হইতে পারবো هكى كتر مسلم هويت باربو، إياه تربك هاي ما كرتبي رحمة الله لك. وفي الآية دليل على أجواب حب الله ورسوله صلى الله عليه وسلم، ولا خلاف ولا خلاف في ذلك بين الأمة. يا عادتي السبعة برماني تهاي. আল্লাহ ও তার হাবিব মোহাম্মদ সাল্লাহ আসলামের ভালোবাসা অন্তরে জায়গা দেওয়া লালন করা মিন ইসলাম এটা ছাড়া মুসলমান হবার কোনো সুযোগ নয় আর এই ক্ষেত্রে মধ্যে কোনো রসুল্লাহ সাল্লা আসলামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি হতে হবে না মুখের দাবি ঠিক আছে কিন্তু আমরা দেখা যাচ্ছে আল্লাহ তার রসুল সাল্লা আসলামের আদর্শ এত্তেবা আনুগত্য বাদ দিয়া আমরা কেউ আছি দল প্রীতিতে কেউ স্বজন প্রীতি ঠিক কিনা কেউ দুনিয়াদারি রাজনৈতিক আদর্শ আমাদের কাছে বড় হয়ে গেছে সেজন্য ইসলাম বিরোধিতা করতে আমরা কুণ্ঠিত হই না দ্বিধাবোধ করি না গায়েও লাগে না ঠিক কিনা বলছিলাম যে কথাটি বলছি বলেছি বলব যতক্ষণ পর্যন্ত জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ হাবিব মোহাম্মদ সাল্লাহ আসলের সুন্নতের অনুসরণ না করব ততক্ষণ পর্যন্ত আমরা মমিন হতে পারব আর সেজন্য আল্লাহ হাবিব মোহাম্মদ সাল্লাহ আসমের মহাব্বত জীবনের চেয়ে বেশি হতে হবে আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছেন নিকট তাদের জীবনের চেয়ে অধিক প্রিয় মোহাম্মদ এটা প্রমাণ সাহাব একরাম দেখিয়েছেন দেখেছেন না কথা বলে দেখিয়েছেন যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের ভালোবাসা আল্লাহর ভালোবাসা সকল কিছুর চেয়ে বেশি হৃদয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি মমিন হতে পারবেন বোখারি শরীফ একটা হাদিস এসছে رسول الله صلى الله عليه وسلم الشاكر ثلاث من كن فيه وجد حلاوة الإيمان أن يكون الله ورسوله صلى الله عليه وسلم أحب إليه مما سواهما وأن يحب المرء لا يحبه إلا لله وأن يكره ان يعود في الكفر আইল ক ফিন নর রসুল্লাহ সাল্লাল্লাহ আসমের সাহ করেছেন অন্য রেভ ইতিহাস বুখারি শুরু বা দা ইদ আনখ দ হুল্লাহ কেমা ইয়াকরাহু আই উল ক ফিন মা ভিন্ন শব্দ হাদিষ্টি এসেছে রসুল্লাহ সাল্লাল্লাহ আসমের সাফ করেছেন তিনটি খাসলাত রসুল একারিন সাল্লাল্লাহ আসলে সাগ করেছেন তিনটি খাসলাত যখন কোনো ব্যক্তির মধ্যে সন্নিবেশ ঘটবে তখন সে ইমানের মধুর স্বাদ পেয়ে যাবে তার প্রথমটি হচ্ছে ব্যক্তির প্রথম খাসলাত হবে তার কাছে আল্লাহ ও তার রসুল সাল্লা সাল্লাম সকল কিছুর চেয়ে বেশি প্রিয় হবেন দুই নাম্বার হচ্ছে খাসলাত ব্যক্তি কাউকে ভালোবাসবে শুধুই আল্লাহর জন্যে তিন নম্বর হচ্ছে ইমান আনার পর আবার কাফের হওয়াকে সে ওই রকম অপছন্দ করবে জীবন্ত তাকে আগুনে নিক্ষেপ করাকে যেভাবে অপছন্দ করবে এই তিনটা খাস্তার যখন বান্দার মধ্যে একত্রিত হয়ে যাবে সে লোকটা ইমানের মধুর স্বাদ পেয়ে যাবে সব একরা ইমানের মধুর স্বাদ পেয়েছিলেন সেজন্য রসুদে করিম সাল্লামের আঙ্গুলের এশারায় আল্লাহ দিনের জন্য গর্দান দিতে পারতেন জীবনের চেয়ে বেশি রাম আল্লাহ হাবিবকে ভালোবাসতে হাদি শরীফ এসেছে অহু যুদ্ধ যেদিন হল শয়তান চতুর্দিক ছড়িয়ে দিল আল্লাহ হাবিব মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম শহীদ হয়েছে হাদিস শরীফ সাক্ষ্য দেয় এক বৃদ্ধা সাহাবিয়া মসজিদ নববীর পাশ থেকে দৌড় দিল অহুদের দিকে মসজিদ নববী সাল্লামের একুশ নম্বর গেট থেকে অহুট পাহাড় দেখা যায় কিন্তু চার মাইল দূরে কত দূরে মহিরা কিছু দূর অগ্রসর হবার পর রতে একটি কাফেলা বলে কোথায় যাচ্ছ বলে অহুদে বলে কোনো লাভ নাই আমরা দেখেছি পদ্ম আবুকে তোমার বাবা শহীদ হয়ে গেছে মহিলাটি বললো এটা জানতে চাই না বলো রসুল্লাহ কেমন আছে আবার সামনে বাড়ছে আরেকটি আসতেছে জিজ্ঞেস করা হলো মহিলা কোথায় যাচ্ছ ওহু যাচ্ছি যে লাভ নেই আমরা দেখেছি হিদা তোমার স্বামী শহীদ হয়ে গেছে বলে তা জানতে চাই না বলো রসুল্লাহ সাল্লাহ আসসালাম কেমন আছে কিছু দূর যাওয়ার পর আরেক দল কাফেরা বললো কোথায় যাও ওখানে যে লাভ নাই তোমার ছেলে শহীদ হয়ে গেছে বলে তা জানতে চাই না বলো রসুল্লাহ সাল্লা কেমন আছে দুঃখ কষ্ট গ্লানির বোঝা হৃদয় নিয়ে মহিলা অহুদ ময়দানে চেয়ে দেখেন যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম শহীদ হন নাই তিনি বেঁচে আছেন রক্তাক্ত অবস্থায় বসে আছেন হজরত ফাতেমা ঢালের মধ্যে পানি এনে দিচ্ছিলেন আর হজরত আলী আল্লাহর হাবিবের রক্ত মোবারক পরিষ্কার করছেন মহিলাটি রসুল্লাহ সাল্লামের সামনে এসে বলল ইহা রসুলাল্লাহ সাল্লাহ্লাম ওহুদ ময়দানে পৌঁছার আগে তিনবার সংবাদ পেয়েছি আমার পিতা সহিত আমার সন্তান শহীদ আমার স্বামী শহীদ দুঃখ কষ্ট নিয়ে এসেছি ইয়া রাসূলুল্লাহ কিন্তু সমস্ত কষ্ট আমার দূর হয়ে গেছে আপনি আছেন আমার আর কিছু লাগবে না যুদ্ধের দিন রসুলকরিন সাল্লাহ সাল্লামের সাহাবী ছিলেন হানজালা সেদিন ওনার বিয়ের রাত ছিল রসুল্লাহ সাল্লাম রকসত দিয়েছিলেন জিহাদে না তিনি তার স্ত্রী থেকে বিদায় নিয়ে উঠে দাঁড়িয়ে গেলেন সেটা তার স্ত্রীর সাথে তার প্রথম রাত স্ত্রী বলেন কোথায় যান বলে অহুদ থেকে সংবাদ এসেছে রসুল্লাহ সাল্লাম রক্তাক্ত হয়েছে এটা শোনার পর হানজালার ফুলের বিছানায় তো থাকতে পারে না স্ত্রীকে বললেন আমি যাচ্ছি হুদে এটাই তোমার আমার প্রথম রাত এটাই তোমার আমার শেষ রাত যদি আল্লাহ সুযোগ করে দেন জান্নাতে তোমার আমার সাক্ষাৎ সাবির উপর গোসল ফারত ছিল গোসল করার প্রয়োজন অনুভব করেন নাই চলে গেলেন ময়দানে অসংখ্য কাফেরকে হত্যা করে এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেলেন তার শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন তার স্ত্রী দৌড়ে আসেন এসে পর আমি তো জানি শহীদদের গোসল নাই তারা পবিত্র তাদের রক্ত পবিত্র কিন্তু আমার স্বামীর গোসল দিতে হবে ওয়াকা না

আল্লাহর ফেরেশতারা তাসনিম নহরের পানি দিয়ে তার গোসল করায় দিয়েছিল সুবহানাল্লাহ ইবnabla দিন শামী ফাতুয়া শামীতে একটা রওয়ায়েত এনেছেন ханজালা লাশ যখন সাহাবায়ে کرام পূজে গেলেন জাহান্নামের তাসনিম নহরের পানির ফোটা ঝোকে দেখতে পেলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে প্রিয় বন্ধুগণ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চো বেশি হতে হবে তাইলে ওনার অনুসরণ করা সম্ভব হবে আর ওনার অনুসরণ করতে পারলেই আল্লাহকে পাওয়া যাবে